আপনারা বলেন যে আহমদুল্লাহ সাহেব খুব শিক্ষিত, ওকে। আমি কালকে ওনার উইকিপিডিয়া দেখলাম সার্চ কইরা, উনি মাদ্রাসা বোর্ডের কোনো সার্টিফিকেটই তার নাই। যাকে নিয়ে এত গর্ব করেন তাকে বললেন কামেল পাশের সার্টিফিকেট দেখাইতো, বললেন ফাজেল পাশের সার্টিফিকেট দেখাইতে কইলেন। আমার তো দাখিল, আলেম, ফাজেল, কামেল হাদিস, কামেল ফেকা, ওনার একটাও নাই। ওনার উইকিপিডিয়া দেখলাম যে এটা উল্লেখই নাই। কওমিতে পড়ছে, নাহবিমির পড়ছে, কিছু গুগল থেকে বাইর করে দলিল টলিল পড়ছে, বিভিন্ন প্রশ্ন নিজে তৈরি করে উত্তর দিয়ে মানুষ মনে করে যে উনি বড় শায়েখ।
আমি তো তাহেরিকেও চ্যালেঞ্জ করলাম, কি বলদের মতন কথা। আরে কই লেকতালি আর কই জুতার কালি, কোথায় আগরতলা আর কোথায় উগারতলা। এই বলদ সার্টিফিকেট দিয়ে কি ঘাস খাবি? এই সার্টিফিকেট দিয়া কি বলদ জান্নাতে যেতে পারবি? এই বলদ সার্টিফিকেট দিয়া কি পানি ধুয়ে দিয়ে খাইবো জনগণে? পানি ধুয়ে দিয়ে খাইবো বলদ? তাহলে আমি যদি চ্যালেঞ্জ করি যে আমার সামনে আইসা যদি 8টা কেরাতের সুর আছে, 8টা কেরাতের সুর আমার সামনে আইসা বলো, 8টা কেরাতের বেশি না, আমি 4টা সুর দিলাম, 4টা সুর আমার সামনে বলবি, 4টা সুরের চ্যালেঞ্জ গ্রহণ করো, 4টা সুর আমার কাছে বলবি, দেখি যে কার কতটুকু হেডাম আছে। তাকে আমার পক্ষ থেকে কমপক্ষে 50,000 টাকা আমি পুরস্কার দিব যে 4টা সুর আমার কাছে বলবি। 4টা সুরের পদ্ধতি কি, সুরের লাহান কি, কিভাবে মাকা মাকা রাস্ত কিভাবে করতে হয়, মাকা মাকা সবা, বায়াতি সুর কাকে বলে, এগুলো আমার সামনে আইসা ব্যক্ত করবে কিভাবে, এবং আমাকে গলা সুর দিয়ে টেনে টেনে বলতে হবে। বলদের গোষ্ঠী, এই বলদ তো দেখে দেখে কোরআন পড়তে পারে। তাহিরিকে ওই দিন দেখলাম যে দেখে দেখে কোরআন পড়তে পারতেছে না, এতে দেখে দেখে একটা আয়াতের মধ্যে 4-5টা ভুল করে ফেলে, দেখে দেখে পড়তে পারে না, এবং কোথায় ওয়াকফ করলে আবার পড়াটাকে কোথা থেকে আবার রিটার্ন করতে হবে এইটার পদ্ধতি জানে না। হ্যাঁ, আবার আছে শায়েখ আহমদুল্লাহ সার্টিফিকেট, সার্টিফিকেট দিয়ে মুড়ি খাইবা নাকি? সার্টিফিকেট দিয়ে মাজারে গিয়ে জিলাপি খাইবা, খিচুড়ি খাইবা? সার্টিফিকেট, সার্টিফিকেট, আরে কত সার্টিফিকেটওয়ালা দেখলাম রে, হ্যাঁ কত সার্টিফিকেটওয়ালা দেখলাম এই দেশের ভিতরে, ঘোড়ার ঘাস কাটে, ঘোড়ার ঘাস কাটে। চিন্তা করে কোনো কিছু হইলেই সার্টিফিকেট, কোনো কিছু হইলেই মানে চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ। আচ্ছা চ্যালেঞ্জ দিয়া কি হবে? চ্যালেঞ্জ দিয়া এই পর্যন্ত নাস্তিক মুরতাদ যারা আছে, ইসলাম বিদ্বেষী যারা আছে, নবীকে গালি দেয়, আল্লাহকে কটূক্তি করে, এটা কি ছিঁড়তে পারছো তোমরা? একেবারে সার্টিফিকেট আমার সামনে যদি তাফসির জালালাইন পড়তে পারে, এই করে দেবো সেই করে দেবো, হ্যাঁ সার্টিফিকেট দেখাইতে পারলে এই করবো সেই করবো, তো দেখাইলে কি করতে পারবা? এইগুলা কোনো বিষয় না, এইগুলা নিয়ে দিন কায়েম হবে না, এইগুলা নিয়ে রাষ্ট্রের মধ্যে কখনো সুশৃঙ্খলতা বয়ে আনবে না। এই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার দরকার। এই ভেদাভেদগুলি ভুলে যান, এই ভেদাভেদগুলি ভুলে যান। আমরা বিভিন্ন মতভেদের পক্ষের লোক হতে পারি, মাসালাগত পার্থক্য থাকবে, এটা কিয়ামত পর্যন্ত। কিন্তু আমরা তো কেউ 5 ওয়াক্ত নামাজে তো 6 ওয়াক্ত বলি না, এবং আমরা তো কেউ 30 রোজা ফরজ, আমরা তো 32টা রোজা ফরজ বলি না। আমরা তো কখনো তো আরবি মহরম মাসকে আমরা কখনো জিলহজ মাস মনে করি না, আমরা তো কখনো শাওয়াল মাসকে রজব মাস মনে করি না। মৌলিক বিষয়গুলোতে আমরা এক আছি। তাহলে মাসালাগত বিষয় নিয়ে দ্বন্দ্ব করতে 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 আলেমদেরকে কিভাবে কাদা ছোড়াছুড়ি অপমান করা হচ্ছে, নামকে ব্যঙ্গ করা হচ্ছে, আমার নামকেও ব্যঙ্গ করে, আমার নামকেও ব্যঙ্গ করে, করলে করুক, এদের জন্মটা যে কোথা থেকে এসেছে বেটা, আমার নামকে ব্যঙ্গ করার আগে আমার পরিচয়টা জেনে আসিস, আমি কার আওলাদ, আমি একজন অলির আওলাদ, কিন্তু তোদের মতন ভণ্ডামি হয় না আমাদের এলাকায়। আরে হে বক্স মিয়াজুর রহমতুল্লাহ ওনার আওলাদ বেটা, তুমি আমার নাম কি ব্যঙ্গ করছো? মানে আল্লাহর অলির নামকে ব্যঙ্গ করছো। এই ভণ্ড, তোরা না বলে পীর আউলিয়ার ভক্ত, তো পীর আউলিয়ার ভক্ত হইলে আমার নামে শেষে অলির লকব আছে, সেটাকে তোমরা ব্যঙ্গ করছো, তো সেটা কবিরা গুনাহ করছো। তো যেটা কবিরা গুনাহ সম্পর্কে তাদের ধারণা নেই, এরা কখনো সুন্নি হতে পারে না, এরা ভণ্ড সিন্নি, গরম সিন্নি। সুতরাং আমি বারবার বলি, এখনো সময় আছে, সংযত হও। আজ থেকে আর নয়, সবকিছু বাদ দিলাম, সবকিছু বাদ দিয়ে দাও। সুতরাং আজ থেকে সবকিছু বন্ধ। এরপরে যদি কোনো ভণ্ড মাজার পূজারি আবার নতুন করে খোঁচা খাঁচা শুরু করো, তাহলে তো বুঝোই। আজকে কিছু ভাষা কিছু সংযত রাইখা বললাম, এরপরে যে কই যাইব এরপরে টের পাইবা। আমি আব্দুল কাইয়ুম মিয়াজি, যারে ধরছি তারে কিন্তু ডক কইরা সাইজ না কইরা সারি নাই, ঠিক আছে? সুতরাং আজ থেকে বন্ধ, কোনো ওলামায়ে কেরামকে নিয়ে দ্বন্দ্ব নয়, দ্বন্দ্ব চাই না। আমরা ঐক্যবদ্ধ হয়ে একামত দ্বীনের মাঠে, দাওয়াতি তাবলীগি কাজের মাঠে, রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামকে যেন আমরা সবাই মিলে পৌঁছাতে পারি, আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন।